বাবা খেতে উড়িয়ে এনেছে।
এখানে লুচি তরকারি খেয়ে নিচ্ছে। এ বাবা, মোটু বাড়ি চলে যাচ্ছে। ও মোটুদা, ও মোটুদা। আবার আমরা নীলের রান্নাঘরে চলে এসেছি। আজকে শুনেছি নাকি নীলের বাড়িতে কারা এসেছে, তার জন্য ভালো ভালো রান্না হবে। চলো দেখি নীলের খেলনা বাড়িতে আজকে কি কি রান্না হচ্ছে। ও নীল, কি করছো গো?
হ্যাঁ, আজকে মোটু ভালো এসেছে, তাই জন্য উচি আর তরকারি করবো।
কে তোমার বাড়িতে মোটু পাতলু এসেছে?
এই যে বসে আছে,
হ্যাঁ, ও বাবা, মোটুদা কেমন আছো? ও পাতলুদা কেমন আছো?
এই হলুদ জামা পরেছে আর লাল জামা পরেছে,
ও মোটু লাল জামা পরেছে,
আর এই যে ইয়েলো জামা পরেছে।
ও ইয়েলো জামা পরেছে। আর যে মোটু আর পাতলু তোমার বাড়ি ঘুরতে এসেছে, মোটু তো খুব খায়, মোটুর জন্য কি রান্না করছো?
এই যে উচি রান্না করছে আর এই যে তরকারি রান্না করছি।
ও বাবা, চলো আগে লুচিগুলো দেখে নি। এই যে লুচি, এটা কি গো চা?
হ্যাঁ
চায়ের সঙ্গে এগুলো কি বিস্কুট?
হ্যাঁ,
ও বাবা, গেস্টদের আবার চা বিস্কুট দিচ্ছে। আমি বসছি, তোমার বন্ধুদের দিয়ে একটু বাঁচলে আমাকে কিন্তু একটু দিও।
আর একটা আছে, আর একটা
আর একটাও আছে, ছাড়িয়ে ফেলো তাহলে, তাড়াতাড়ি ছাড়িয়ে তরকারিটা করে ফেলো।
ভেঙে ফেল দাও।
গোনো গোনো, গুনে গুনে দাও।
1 2 3
হ্যাঁ হ্যাঁ, তিন এখনো হয়নি, এবার তিন হলো। দাও, দিয়ে বলো ওটা তিন।
3
হ্যাঁ, তারপর?
4
হ্যাঁ
5
হ্যাঁ, বাহ, এরকম করে পড়াও শিখে গেলে,
6।
বাও।
আমি শুধু বই নিয়ে পড়তে শিখেছি।
আচ্ছা, সাত, ছয়ের পরে সাত।
1 7।
এবার খোসাটা একে দিয়ে দাও, ওই ঘোড়াটাকে দিয়ে দাও, খোসাটা একে দিয়ে দাও, খরগোশকে দিয়ে দাও, ও খেতে বেশি পছন্দ করে। কিচ্ছু নষ্ট করবে না, যেগুলো যে খায় সেগুলো আবার তাকে দিয়ে দেবে, তাহলে দেখবে কিচ্ছু নষ্ট হবে না। আরে তোমার ভাই কি করছে গো এখানে?
স্নান করছে ফুল দিয়ে।
ফুল দিয়ে স্নান করছে, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে। আবার উঠে বসে পড়ছে তো ভাই। আর সামনে এটা কে?
হাত
হাঁসও জলে খেলা করছে,
দেখবে এটা বাজবে কিন্তু।
ওটা বাজবে? বাহ, হাঁসটা তো ডাকতে পারে। মজা হচ্ছে, খুব মজা করে চান করছি।
এখানে কোথায় আছিস? ঠান্ডা হয়ে যাবে। এই এই বলছিলাম না, বড় মাথা ছেড়ে হাতে তাতে যা তুই।
এ কি রাঁধুনি রে, একজনকে সব দিয়ে দিচ্ছে, আরেকজনকে দাও। লুচি দাও, লুচি দাও।
দাও, আমি লুচি দিয়ে দিচ্ছি। তরকারি ফরকারি সব চলে যাচ্ছে। হ্যাঁ, আর একটা লুচি দাও। এ বাবা, কুটুম এসেছে, কিপটেমি করছে। দাঁড়াও দাঁড়াও, থালাটার একটু ছবি তুলে নি, বন্ধুরা দেখবে তোদেরকে কি খেতে দিচ্ছ। দাও। এই যে পাতলুরা এসেছে, লুচি আর ঘুগনি। এইটা আমার জন্য সাজিয়েছে। ও thank you, thank you. আমার খাবারটা খুব সুন্দর হয়েছে। লুচি মরে গেল তো। লুচি পেয়ে এরকম করে থালার মধ্যে দাও না, এরকম দাও। পাতলু খাচ্ছে, মোটু তো কাঁদছে, মোটুকে দাও।
ও দুধ।
এখন যেতে হবে না, না ওকে দাও, মোটুকে দাও।
ও দুধ তো।
এ বাবা, রান্না করে পাতলুকে খেতে দিয়েছে, মোটুকে খেতে দিচ্ছে না। মোটু তো কাঁদছে, বাড়ি চলে যাবে বলছে তো। দাও মোটুকে, মোটুকে দাও। এ বাবা দেখো, এ রাঁধুনি নিজেই তো খেয়ে নিচ্ছে, ওর বাড়ির বন্ধু এসেছে। এই এ বাবা, মোটু কাঁদছে তো। এ বাবা, যা
আমাকে দেয়নি, পাতলুকে সব দিয়ে দিল, আমাকে খেতে দিল না।
বাবা, মোটু বাড়ি চলে গেল, আর এখানে লুচি তরকারি খেয়ে নিচ্ছে। পাতলু হাসছে দাঁত বার করে। মোটু চলে গেছে রাগ করে, আর যার বাড়ি এসেছে নীল সোনা, ও মটরশুঁটি খেয়ে নিচ্ছে। আমারটা বাবা আমি তাড়াতাড়ি খেয়ে নিই, নাহলে এক্ষুনি কেউ খেয়ে নেবে। এই যে পিঠে বানানো চলছে, দেখেছো কি সুন্দর পিঠে বানাচ্ছে নীলাংশু। কই দেখি নীল, বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে পিঠে হচ্ছে, কি সুন্দর পিঠে বানিয়েছে। বন্ধুরা একটা জিনিস দেখো, এই যে মটরশুঁটি দিয়ে আমি পিঠেগুলো এই দিকেরগুলো বানিয়ে দিয়েছি, কিন্তু ও পিঠে হতে দেখেছে লম্বা, তাহলে গোল গোল কেন পিঠে হবে? এই যে লম্বাটা ও বানিয়েছে, মানে ওর মাথায় এটা আছে, পিঠে তো গোল গোল হয় না, পিঠে তো লম্বা লম্বা হয়।
বাবা খেতে উড়িয়ে এনেছে।
ও আবার এই আনন্দে আছে, পিঠে পিঠে ফেলে উঠে পড়েছে, বাবা ক্যাডবেরি এনেছে। তাহলে বাকি পিঠেটা আমি করে দিই।